দুই হাজার।
এই যে ব্লু পালসার দুই হাজার, লঞ্চন জিপি দুই হাজার, দুই হাজার, জি
ওয়াও, ফ্যান্টাস্টিক। দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার টাকা কি? দুই হাজার টাকা কি?
বাইক
দুই হাজার, দুই হাজার, দুই হাজার।
সব দুই হাজার। এই নিন মেট্রো প্লাস দুই হাজার।
ওয়াও, ফ্যান্টাস্টিক অফার। ভুইয়া মোটরস থেকে কিন্তু অফার চলতেছে দুই হাজার।
আজকে এই যে রয়্যাল প্লাস দুই হাজার। আরো হিউজ পরিমাণ বাইক আছে, হিউজ পরিমাণ অফারে।
কিসের জন্য অফার চলতেছে?
আজকে অফার চলতেছে দুই দিনের জন্য, আজকে দুই হাজার টাকার অফার চলতেছে।
ওয়াও, ফ্যান্টাস্টিক।
জি, সম্রাট ফেসবুক পেজ দেখা যে আসবে ওনার জন্য দুই হাজার টাকা অফার থাকবে সেই ব্যক্তির জন্য।
শুধুমাত্র সম্রাট তার জন্য, তার জন্য। জি, দুই হাজার,
দুই দিনের ভিতরে যে বাইক নিবে দুই হাজার টাকা ক্যাশব্যাক থাকবে। সব বাইকের প্রাইসের থেকে অটো দুই হাজার টাকা কমবে, ঠিক আছে?
দুই হাজার। জি, বাইক কেনার পরে, বাইক কেনার পরে বলবেন যে আপনি Samrat free bike Facebook page থেকে আসছেন, এমনকি সাথে প্রমাণ নিয়ে আসবেন যে আপনি এই ভিডিওটা দেখছেন, ভিডিওটা ডাউনলোড করবেন, পাশে শেয়ার বা কমেন্ট তো থাকবেই।
হুম, জি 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 জি
সো ভিডিওটা বাইক কেনার পরে বলবেন যে বাইকটা আগে কিনবেন, আইসা দেখে ভালো লাগলে ভাই বাইক দিয়ে কিনতে হবে এরকম কথা না, আগে আইসা দেখবেন, কাগজপত্র বুঝবেন।
আইসা বলতে হবে যে সম্রাট ফ্রি বাইক ফেসবুক দেখে আসছি, ঠিক আছে?
জি, তখন যে আপনাকে দুই হাজার টাকা ক্যাশব্যাক দেওয়া হবে, আপনাকে দুই হাজার টাকা ক্যাশব্যাক দেওয়া হবে।
তখন আমরা অটো দুই হাজার টাকা ক্যাশব্যাক দিয়ে দিই। জি জি জি
বাইক কেনার পরে আপনাকে কি দেওয়া হবে? দুই হাজার টাকা দেওয়া দেওয়া হবে।
দুই হাজার টাকা ক্যাশব্যাক, কিন্তু মেয়াদ দুই দিন, আজকে কালকে।
মেয়াদ দুই দিন, মেয়াদ কালকে।
আজকে কি বার
ভাই একটু অফারটা বাড়া দেন, আজকে তো বেলা শেষ, বেলা তো আজকে শেষ।
ভাই? অফার আর অফার তো দামের পরে এসে অফার।
আজকে কি বার? আজকে হচ্ছে বুধবার, বৃহস্পতি শুক্র দুই দিন অফার।
বুধবার, বৃহস্পতিবার, আচ্ছা শুক্রবার পর্যন্ত দিলাম, শুক্রবার পর্যন্ত অফারটি থাকবে।
জি, শুক্রবার পর্যন্ত এই অফারটি থাকবে। সম্রাট ফ্রি বাইক ফেসবুক পেজ থেকে যারা আসবেন ভুইয়া মোটরসে, তাদের জন্য থাকবে ক্যাশব্যাক দুই হাজার টাকা ক্যাশব্যাক।
জি, দুই হাজার টাকা ক্যাশব্যাক, দুই হাজার টাকা ক্যাশব্যাক।
ওয়াও, ফ্যান্টাস্টিক অফার চলছে ভুইয়া মোটরস থেকে।
জি ভাই, জি ভাই।
আসেন আমরা বাইকের ধামাকাটি দেখি।
পাশাপাশি এই যে দেখেন রানার রয়্যাল প্লাস, এটা কিন্তু থ্রি ডি লোগোটা, ঠিক আছে ভাই?
ওয়াও,
ডিস্ক ব্রেকের, এলোরিং চাকা, সেলফ স্টার্ট, স্মার্ট কার্ডের বাইক, ঠিক আছে?
স্মার্ট কার্ডের বাইক,
স্মার্ট কার্ড সহ এই বাইকটি নিতে পারবেন আজকে ভুইয়া মোটরস থেকে মাত্র ভাই আজকে পেপারসের দামে বাইক দিব ভাই, মাত্র বত্রিশে দিয়ে দিব ভাই, বত্রিশে দিয়ে দিব, ঠিক আছে ভাই?
পেপারসে দামে বাইক দিবেন বত্রিশ হাজার টাকা। ওয়াও, কি লুক দেখছেন, মাত্র বত্রিশ হাজার।
অবশ্যই ভাই, গাড়ি চালায় নিতে হবে। ভুইয়া মোটরস থেকে গাড়ি নিবেন, গাড়ি কিনবেন, চালাইবেন, ভাল লাগলে তারপরে নিবেন, আসলে যে নিতে হবে এরকম কোনো বিষয় না, ঠিক আছে ভাই?
জি, আর কথা জি, গাড়ি ভালো লাগে তারপর নিবেন, আবার তাও কি স্মার্ট কার্ডের গাড়ি, মাত্র বত্রিশ হাজার টাকা।
তারপরে নিবেন। স্মার্ট কার্ডের গাড়ি মাত্র বত্রিশ হাজার।
ডিজিটাল নাম্বার প্লেট, স্মার্ট কার্ডের গাড়ি কিন্তু বত্রিশ হাজার টাকা পাচ্ছে।
জি জি, বত্রিশ হাজার
কে দিবে আর কে দিবে? শুধু ভুইয়া মোটরস থেকে আজকে স্বপ্ন পূরণ হবে হবে ইনশাআল্লাহ।
হবেই হবে। পাশাপাশি দুই হাজার টাকা ক্যাশব্যাকও পাবেন।
ক্যাশব্যাক পাচ্ছেন।
জি ভাই, টিভিএস মেট্রো একবারে নতুনের মতো ভাই, ভাই গাড়ি যতই ফ্রেশ হোক সেকেন্ড হ্যান্ড শোরুমে গাড়ি, ঠিক আছে ভাই?
এই যে এটা কি আছে ভাই? ওয়াও, পেন। জি,
গাড়ি চালাইলে ভাল লাগে, যদি দেখে মনে হয় যে গাড়ি নতুনের মতোই, তাহলে বাইকটা আপনি নিতে পারেন, ঠিক আছে?
দেখে ভালো লাগে তারপর অবশ্যই।
এটা আজকে দিব মাত্র সাতান্ন হাজার টাকায়, সাতান্ন হাজার টাকায় দিয়ে দিচ্ছি ভাই।
মাত্র ভাই একটু কমায় দেন, একটু দেন,
দুই হাজার টাকা ক্যাশব্যাক আছে, যান ছাপ্পান্ন হাজার টাকায় দিয়ে দিলাম, ছাপ্পান্ন হাজার টাকায় মেট্রো, ঠিক আছে?
ছাপ্পান্ন হাজার টাকা। ওয়াও, ফ্যান্টাস্টিক।
ছাপ্পান্ন হাজার টাকা মেট্রো, সাথে দুই হাজার টাকা ক্যাশব্যাক থাকবে।
জি ভাই, জি।
এই যে
পাশাপাশি Metro plus digital plate smart card, দশ বছরের নাম্বার করা,
ওয়াও, দশ বছরের নাম্বার করা smart digital number plate.
দশ বছরের নাম্বার কার্ড। জি ভাই। ভাই পাশাপাশি আরো একটা চমক আছে, আপনারা কিন্তু চাইলে কুরিয়ারে বাইক নিতে পারবেন।
Wow wow, জি
কুরিয়ারে বাইক নিলে কুরিয়ারে ভিডিও কলে পেপার বাইক সবকিছু দেখা বুঝা শুইনা তারপরে দশ হাজার টাকা অ্যাডভান্স করলে আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিসে বাইক পৌঁছে দেই কন্ডিশনের মাধ্যমে, মাত্র তিন হাজার টাকা কুরিয়ার চার্জ যাবে।
জি, টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত বাংলাদেশের চৌষট্টিটি জেলায় বাইক নিতে পারবেন মাত্র দশ হাজার টাকা অ্যাডভান্স করলে।
ঠিক আছে, তেতুলিয়া। জি ভাই, জি, দশ হাজার টাকা অ্যাডভান্স করলে। জি ভাই, আজকে মাত্র ছাপ্পান্ন হাজার টাকায় এটাও দিলাম,
ওয়াও, ফ্যান্টাস্টিক অফার। ছাপ্পান্নতে এইটা, ওয়াও, পঞ্চান্নতে, wow,
পঞ্চান্ন করে দিলাম এই বাইকটা। Metro plus digital plate smart card self start সবকিছু ঠিকঠাক কন্ডিশন আছে।
টুকায় টুকায় star. Wow, fantastic fantastic offer Bhuiyan Motors থেকে।
জি ঠিক আছে, জি ভাই, ভুইয়া মোটরস থেকে।
এই যে এদিকে আছে black diamond, black
পাশাপাশি Pulsar black diamond সকাল সন্ধ্যা পালসার, দশ বছরের নাম্বার করা, এটা আজকে ভুইয়া মোটরস থেকে নেবেন মাত্র সাতাত্তর হাজার।
কত?
হাজার পঁচাত্তর করে দিলাম, পঁচাত্তর হাজারে দিয়ে দিলাম পালসার, একবারে ফ্রেশ, দেখার মতো নেবার মতো একটা বাইক।
পঁচাত্তরে। ওয়াও,
ঠিক আছে ভাই, দশ বছরের নাম্বার মাত্র পঁচাত্তর হাজার টাকা।
দশ বছরের নাম্বার নাকি? পঁচাত্তর হাজার টাকা।
জি ভাই, পাশাপাশি এস ওয়াই এম বিশের মডেল, ঠিক আছে ভাই, ডিস্ক ব্রেক, তারপরে সেলফি স্টার্ট সবকিছু আপ টু ডেট।
ওয়াও, এস ওয়াই এম
একবারে ভাই সামনের লুকটা দেখছেন এফজেড এর মতো আসে না ভাই, এটা কিন্তু কোনো মোড করা না কিংবা পরে মাথা লাগানো হয় নাই, অরিজিনাল।
একদম সব অরিজিনাল।
এটা কিন্তু ইন্ডিকেটর দেখেন টাঙ্কির কোনায়, ঠিক আছে।
জি,
এটা আপনি নিতে পারবেন মাত্র আটষট্টি হাজার টাকা, আটষট্টি হাজার টাকায় নিয়ে যেতে পারবেন বাংলাদেশের যে কোনো জেলায়।
মাত্র আটষট্টি হাজার টাকা। একটু কমায় দেওয়া যায় না ভাই?
যান এক হাজার কমাই দিছি ভাই, সাতষট্টি হাজার টাকায় এস ওয়াই বাইক
সাতষট্টি হাজার টাকা S Y M bike.
M. জি ভাই,
ওয়াও, একদম টিপ টপ কন্ডিশন।
একদম টিপটপ কন্ডিশনে ভাই।
জি,
পাশাপাশি অ্যাপাচি আরটিআর,
টিভিএস কোম্পানি গোড়া মার্কা, অরিজিনাল গোড়া মার্কা।
জি ভাই,
ওয়াও,
আরটিআর এটা হচ্ছে পনেরো মডেল, পনেরো হইতে পঁচিশ সাল পর্যন্ত পেপার।
জি, এটা কি দেড়শো সিসি না একশো ষাট সিসিটা?
এটা দেড়শো সিসিটা, দেড়শো সিসি, এটা আপনার পঁচিশ সাল পর্যন্ত পেপার আপডেট আছে।
দেড়শো সিসি ভাই। ওয়াও, পঁচিশ সাল পর্যন্ত
চাকা দেখেন, সামনের চাকাটা নতুন, পিছনের চাকাটাও মোটামুটি ভালো আছে। হ্যাঁ, গাড়ি টোকায় টোকায় সেলফি স্টার্ট, ইঞ্জিন আলহামদুলিল্লাহ দুই পয়সারও কাজ নাই, নিবেন আর চালাবেন।
বাইকটি একদম টিপ টপ কন্ডিশনে আছে, চালাবেন
আজকে মাত্র বাহাত্তর হাজারে দিয়ে দিব, বাহাত্তর হাজারে আরটিআর নিয়ে যান ভাই।
মাত্র বাহাত্তর হাজার টাকা।
ভাই অল্প বাজেটে স্বপ্ন পূরণ করেন, ভুইয়া মোটরসে চলে আসেন, বাইক চালাবেন, দেখবেন, ভালো লাগলে তারপরে নিবেন, ভালো না লাগলে বেড়ায় যাবেন ভাই।
বাহাত্তরে আট।
ঠিক আছে ভাই, আজকে না নিলেন চিনা গেলেন তো আরেকদিন নেবেন।
জি,
আর ভালো দিতে পারলে তো আজকে যদি ভালো দেয়, কালকে আরেকজন সার্কেল ফ্রেন্ড সার্কেল কাউরে অবশ্যই পাঠাবেন আপনি।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
ঠিক আছে ভাই, পাশাপাশি আরো একটা পালসার আছে, এটাও দিব আজকে বাহাত্তর হাজার টাকায় ভাই।
বাহাত্তর বাহাত্তর জোড়া
বাহাত্তরের সাদা লাল যেটাই নেন, পালসার আর টিআর যেটাই নেন, বাহাত্তর হাজার রাখবো আজকে।
ভাই, নাম্বার কত বছর?
ভাই দশ বছরের নাম্বার দোনো টাকা,
দশ বছর, দশ বছর, বিশ বছরের নাম্বার।
দশ বছর দশ বছর বিশ বছরের নাম্বার, ঠিক আছে ভাই।
ওয়াও, যার যেটা লাগে বাহাত্তর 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 বাহাত্তর, লালটানা কালাটা, সরি লালটানা সাদাটা, যার যেটা লাগে বাহাত্তরে জোড়া, বাহাত্তরে জোড়া পেয়ে যাচ্ছেন ভুইয়া মোটরস থেকে।
আজকে বাহাত্তর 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 বাহাত্তর, লাল ডানা সাদাটা, লাল ডানা সাদাটা। জি ভাই।
ওয়াও, ফ্যান্টাস্টিক অফার।
ভাই শুধু কি বাহাত্তর পঁচাত্তর, আজকে সত্তর পালসার দিব, সত্তর হাজারে পালসার দিচ্ছি ভাই, দশ বছরের পেপার, আঠাশ সাল পর্যন্ত পেপারস আপডেট, ঠিক আছে।
সত্তর পালসার, ওয়াও ওয়াও ফ্যান্টাস্টিক। আঠাশ পর্যন্ত পেপারস আপডেট, ঢাকা মেট্রো,
ঢাকা মেট্রো বা ঢাকা মেট্রো নিবেন আর চালাবেন, মাত্র সত্তর হাজার টাকায় দিয়ে দিব এটা, সত্তর হাজারে ভাই।
মাত্র সত্তর হাজার টাকা। একটু কমাইয়ে দেন না ভাই,
ভাই কমানে তো পাও নাই ভাই, ভাই
যাক দুই হাজার টাকা তো ওই দিক দিয়ে ক্যাশব্যাক আছেই নাকি?
ওইটা গোপন অফার রইলো দুই দিনের জন্য।
জি অবশ্যই।
আচ্ছা ঠিক আছে, দুই হাজার টাকা ক্যাশব্যাক দিয়ে দিব। আর পাশাপাশি আরো একটি স্পোর্টস বাইক ভাই, ডাবল ডিস্কের বাইক, লিফান কেপিআর।
লিফান কেপিআর গরিবের R one five,
এই দেখেন একটা বাইক, লিফানের K P R bike, digital plate smart card,
digital plate, smart card, double disc.
জি digital plate, double disc, digital plate, smart card. এটা আজকে দিয়ে দেবো ভাই একবারে একবারে কোপাকুপি অফারে, আজকে মাত্র বিরাশি হাজার টাকায় দিয়ে দিব, বিরাশি হাজার টাকায় দিয়ে দিব আজকে ভাই, যান সমান করে দিছি ভাই।
কত ভাই? মাত্র বিরাশি হাজার টাকা। একটু কমায় দেন ভাই। আশিতে, ওয়াও, আশিতে,
আশিতে আছে, আশিতে আরো একটি দিব, আশিতে।
ওয়াও, এটাও আশিতে, ওয়াও,
সাদাটা না কালাটা, এনে তো লালটা সাদাটা দিয়েছি, এনে সাদাটা কালাটা দিব।
লাল সাদা সাদা কালা, ওহো সাদা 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 কালা, রং জমেছে সাদা কালা।
জি ভাই, কালা হয়েছে কালা
আরে কাল লাগবে ভাই, দেখেন কি লুক।
নেন ভাই, ভাই
এনএস, এনএস পেয়ে যাচ্ছেন ভাই কত?
এস এস আজকে এস দিয়ে দিচ্ছি ভাই মাত্র আশি হাজারে ভাই।
ও সরি, এনএস কত বলছেন? আশিতে, আশিতে এনএস।
ভাই স্পোর্টস বাইক মাত্র আশি হাজার টাকায় পাচ্ছেন Pulsar S, digital plate, smart card, কোনোটাই স্মার্ট কার্ড, first party নিবেন আর চালাবেন, চাইলে ব্যবসায়ী ভাইদের জন্য নিতে পারেন
আবার কি? wow, সাথে digital plate, smart card, দুটোটাই digital plate, smart card, first party. মাত্র আশি হাজার টাকা করে, মাত্র আশি হাজার টাকা করে জোড়া, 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 যাদের লাগবে জোড়া তারা এখন চলে আসেন ভুইয়া মোটরসে।
মাত্র আশি হাজার টাকায়। আশি আশি নেন, একবারে নিবেন জোড়া নেন, কার কোনটা লাগে নিয়ে নেন, ভুইয়া মোটরসে আসেন।
যার যার যেটা লাগে সে সেটাই নিতে পারবেন।
জি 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 ভাই, লঞ্চন জিপি, লঞ্চন জিপি, এটাও ফার্স্ট পার্টি, পঁচিশ সাল পর্যন্ত পেপারস আপডেট, নিবেন আর চালাবেন।
ওয়াও
সাউন্ডটা দেখাই দিই, এই দেখেন সাউন্ড ভাই, সাউন্ড দেখছেন ভাই, রাস্তা দিয়ে এই গাড়ি নিয়ে গেলে ভাই সবাই তাকায় থাকবো ভাই, ভাই যুবকদের ক্রাশ।
ওয়াও, এটা হচ্ছে যুবকদের ক্রাশ, এটা শুধু যুবকদের জন্য। ডিজিটাল নাম্বার প্লেট, কত বছরের নাম্বার আছে এটা?
জি পঁচিশ সাল পর্যন্ত পেপারস আপডেট, ডাক জি
ওয়াও, পঁচিশ পর্যন্ত পেপার আপডেট। এই যে দেখেন মিটার একদম সবকিছু ওকে আছে।
জি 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 মাত্র পঁচাত্তরে দিয়ে দিব, আরো দুই হাজার ছেড়ে দিব, তিয়াত্তর হাজার, তিয়াত্তর হাজারে দিয়ে দিচ্ছি লঞ্চন জিপি, ঠিক আছে ভাই, লঞ্চন জিপি যুবকদের ক্রাশ ভাই, আরো একটি
মাত্র কত বলছেন এটা? মাত্র তিয়াত্তর হাজার টাকা। ওয়াও ওয়াও, তিয়াত্তর হাজার টাকা লঞ্চের জিপি, যুবকদের ক্রাশ, যুবকদের ক্রাশ, যাদের লাগবে এখনই দৌড়ে চলে আসুন। বলেন বলেন ভাই, এটা এটা ব্লু কালার পালসার
ভাই ব্লু কালার পালসার, ঠিক আছে ভাই, দশ বছরের নাম্বার, এটাও নিতে পারবেন আজকে মাত্র ভুইয়া মোটর থেকে পঁচাত্তরে দিয়ে দিলাম ভাই।
পঁচাত্তরে,
দেখছেন গাড়ির লুকটা দেখছেন ভাই, একবারে আনকমন, কোনো চুল পরিমাণ কোনো দাগ নাই, মাইর খাওয়া নাই, ঠিক আছে ভাই।
একদম আনকমন।
এটা আজকে ভুইয়া মোটরস থেকে নিতে পারবেন মাত্র পঁচাত্তর হাজার টাকা।
কত? মাত্র পঁচাত্তরে, এক হাজার চুয়াত্তরে।
এক হাজার কমায় দিব, চুয়াত্তর, চুয়াত্তরে দিয়ে দিব পালসার ভাই।
ওয়াও, পালসার চুয়াত্তরে, তাও আবার কি দশ বছরের
আজকে ভাই আড়াই লাখ টাকার বাইক দিব চুয়াত্তর হাজার টাকায় ভাই।
মাত্র চুয়াত্তর হাজার টাকা পেয়েছেন, দশ বছরের নাম্বার করা বাইক, মাত্র চুয়াত্তরে।
জি চুয়াত্তরে।
ওয়াও, দশ বছরের নাম্বার।
এগুলা নিতে হলে আসতে হবে কোথায়?
ভুইয়া মোটরসে,
ভুইয়া মোটরসের লোকেশন হচ্ছে নরসিংদী জেলা, পলাশ থানা, প্রাণ আরএফএল এক নাম্বার গেট। যদি কোনো ভাই ঢাকা গুলিস্তান থেকে আসেন তাহলে নরসিংদী পাঁচ নম্বর, গাউসিয়া থেকে পাঁচ নম্বর, মাধবদী থেকে পাঁচ নম্বর, ভৈরব থেকে আসলে পাঁচ নম্বর, ইটাখোলা থেকে আসলে পাঁচ নম্বর। পাঁচ নম্বর এসে সিএনজি বললেই হবে যে নরসিংদী পলাশ জামালপুর গুদারাঘাট যাবো, তিরিশ টাকা সিএনজি ভাড়া নেবে। আর যদি কোনো ভাই টঙ্গী আবদুল্লাপুর থেকে আসেন তাহলে বললে হবে পলাশ ঘোড়াশাল ব্রিজের পূর্ব পাশে নেবো, ব্রিজের পূর্ব পাশে নামা বললে হবে পলাশ জামালপুর গুদারাঘাট যাবো।
ভুইয়া মোটরস থেকে একশো পার্সেন্ট প্রত্যেকটা গাড়ির নাম ট্রান্সফার করা যাবে কিনা?
একশো পার্সেন্ট অ্যাভেলেবেল, নাম ট্রান্সফার করে নিতে পারবেন। ভুইয়া মোটরস পেপারসের গ্যারান্টি আজীবন দিবে, অনলাইন চেক দিয়ে পেপার দেখে নিতে পারবেন, ঠিক আছে ভাই।
জি। আর লাল আরটিআর আছে, লাল কালার আরটিআর।
ভাই লাল কালার আরটিআর আছে, ভিডিওটা দেখতে থাকেন, অবশ্যই লাল কালার আরটিআর আছে
জি, আমাদের এইখানে বাইক আছে, আরো বাইরে অনেকগুলো বাইক আছে, তো আমাদের সাথে থাকেন। আর যারা লাইভে নতুন আছেন শেয়ার করে দিন।
ভাই। পাশাপাশি একটা ডিসকভার ষোলোর model, digital plate, smart কার্ডের bike,
Wow, digital plate smart card, wow.
মাত্র আজকে মাত্র ভাই আজকে মাত্র সত্তর হাজার।
কত ভাই? সত্তর।
ষোলোর মডেলের বাইক সত্তর হাজার।
একটু কমাই দেন না ভাই, এক হাজার কম, আটষট্টিতে।
জান এক হাজার দিছি, জান আর ছুটিতে দিয়ে দিছি, আর ছুটিতে দিয়ে দিছি ষোলো মডেল বাইক, ঠিক আছে ভাই।
ওয়াও, ষোলোর মডেল স্মার্ট কার্ড, ওয়াও, মাত্র আটষট্টিতে, মাত্র আটষট্টিতে।
জি ভাই, জি ভাই।
ওয়াও, যাদের লাগবে দৌড়ে চলে আসুন।
ভাই এই যে যারা নিবে কারা, এই দেখেন ভাই সেলফি স্টার্ট ভাই, ঢাকা মেট্রো নাম্বার করা ফার্স্ট পার্টি, ঠিক আছে ভাই।
যারা নিবেন কারা, ওয়াও ফ্যান্টাস্টিক,
ঢাকা মেট্রো ফার্স্ট পার্টি নিবেন আর চালাবেন। আজকে ভুইয়া মোটর থেকে মাত্র পঁয়তাল্লিশ হাজারে দিয়ে দিচ্ছি, পঁয়তাল্লিশে দিয়ে দিচ্ছি আজকে ভাই।
মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা,
অন টেস্টের দামে যারা বাইক দিতেছি নাম্বার করা, দেখতে হবে ভাই।
নাম্বার করা। ওয়াও ফ্যান্টাস্টিক,
ভাই পাশাপাশি হিরো স্প্লেন্ডার প্লাস এলোরিং চাকা, এই যে দেখেন ডালার চাকা, হ্যাঁ একবারে ফ্রেশ একটা বাইক, মাত্র দশ বছরের নাম্বার করা, নিবেন আর চালাবেন। আজকে মাত্র পঁয়তাল্লিশে দিয়ে দিচ্ছি, পঁয়তাল্লিশে দিয়ে দিচ্ছি, দুই হাজার টাকা ক্যাশব্যাক দিব এটাতে, তেতাল্লিশে দিয়ে দিচ্ছি, জান তেতাল্লিশে
মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায় প্লান্টা, ওয়াও, তেতাল্লিশে, তেতাল্লিশে, ওয়াও ফ্যান্টাস্টিক, একদম নিউ কন্ডিশন, টিপ টপ কন্ডিশন আছে ভাই।
ভাই, একবারে ফ্রেশ কন্ডিশন একটা বাইক, নাম্বার করা, দশ বছরের, দশ বছরের নাম্বার।
আবার কি নাম্বার করা, কত বছরের? দশ বছরের নাম্বার করা, দশ বছরের নাম্বার করা, তেতাল্লিশ হাজার টাকা, একদম টিপ টপ নিউ কন্ডিশন যাকে বলা হয়।
জি জি
এই বাইকটি এরকম একটি কন্ডিশন আছে, যারা আসবেন দেখবেন চালাইবেন বুঝে ভালো লাগে তারপরে মাত্র তেতাল্লিশ হাজার টাকা।
জি জি মাত্র তেতাল্লিশ হাজার ভাই।
জি,
এই যে পাশাপাশি আছে প্রবাসী ভাইদের ক্রাশ, ঠিক আছে, প্রবাসী ভাইদের ক্রাশ নিবেন আর চালাবেন ওয়ান ওয়ান ফাইভ, কিন্তু এটা জাপানি ভাই, ঠিক আছে?
ওয়াও,
অনেকে ভাবতে পারেন যে অনেকগুলা ভিডিও দেখতেছি বাইকটা যাইতেছে না কেন, বাইকে হয়তো পেপারসের প্রবলেম, নয়তো বাইকের ইঞ্জিনের প্রবলেম, এরকম ভাবতে পারে ভাই। ভাই আসলে এইগুলা তো আপনি রেগুলার সবাই কিনবে না, যাই চিনবে সেই নিবে ভাই।
না সে আর ছাড়বে না
জি ভাই, যা লাগবে সে এটা টেকনাফ তেতুলিয়া দেখবে না ভাই, আইসা নিবেই ভাই।
অবশ্যই।
এটা সবাই তো এটা এটার মর্ম বুঝবো না ভাই।
এটা চিনে না বুঝে না সবাই তো
পঁচাত্তর হাজার টাকা বাইকের রেট দিছি, সবাইকে এটা কিনবো পঁচাত্তর দিয়া।
না ভাই,
অনেকে চিন্তা করবো এটা তো তিরিশ হাজার টাকা কিনলাম না, কিন্তু ভাই যেই বাইক চিনে এটির মজা যে পাইছে সে ঠিকই এটা মূলায় নিবেই, ঠিক আছে ভাই?
সম্পর্কে জানে। অবশ্যই অবশ্যই।
তো পাশাপাশি বাইরে কিন্তু আরো হিউজ পরিমাণ বাইক আছে
আরো অসংখ্য কালেকশন আছে আমাদের বাইরে, তো চলেন আমরা বাইরের কালেকশন গুলো দেখে আসি। আরো তো অনেক দাম আছে, আজকে তো সতেরো হাজার টাকা বাইক আছে।
ভাই। সতেরো হাজার টাকায় বাইক দিব ভাই, এক লিটার তেলে ষাট কিলো যাইবো ভাই।
জি, সতেরো হাজার টাকা, এক লিটার তেলে ষাট কিলো যাবে, সতেরো হাজার টাকা বাইক। ওয়াও, এটা কি ভাই, এটা কি ধারা এত ফ্রেশ কন্ডিশন।
এটাও যারা যারা একবারে টিপটপ কন্ডিশনের যারা ভাই দেখেন, এই দেখেন গাড়ি দেখছেন, এই দেখেন গাড়ি কি অবস্থা।
এই যে দেখেন দেখেন, বাইরে কিন্তু এই যে রোডের তো অনেক ময়লা উড়ে আসে, ঠিক আছে, এটা মেইন রাস্তার সাথে।
জি ভাই দেখেন না ভাই কত ময়লা, একবারে ফ্রেশ একটা বাইক, দোনোটা চাকা একবারে টিপটপ কন্ডিশনে আছে, ঠিক আছে ভাই?
আর যে দেখেন অরিজিনাল লুকটা দেখেন, এই যে দেখছেন কি লুক, ময়লা পইরা গাড়ি দেখাই যায় না, শুধু বালু দেখা যায়।
এই দেখেন ময়লা, এই দেখেন। জি ভাই মেইন রোডের পাশে তো, আবার কোম্পানির গাড়ি চলে।
বাইরে রাখা হয়েছে তো বাইকগুলো এই কারণে, একদম নিউ কন্ডিশন।
জি জি, এটাও আজকে দিব একবারে অল্প দামে দিয়ে দিব ভাই।
কত ভাই এটা?
গাড়ির দাম আছে এক লাখ চব্বিশ হাজার টাকা কিন্তু কন্টেস্ট, আজকে দিব মাত্র চল্লিশ হাজার টাকায়, শুধু শুধু চল্লিশ হাজার টাকায় দিয়ে দিব যারা, ঠিক আছে ভাই?
আচ্ছা, মাত্র চল্লিশে। ওয়াও,
ডিস্ক ব্রেকের সামনের চাকা দেখেন একবারে বিটিও যায় না এখনো, নতুন একবারই থেকে, এই দেখেন দেখেন মাত্র চল্লিশে দিয়ে দিব, চল্লিশে ভাই।
একদম টিপ টপ কন্ডিশন। এটা পেয়ে যাচ্ছে চল্লিশে, চল্লিশ হাজার পেয়ে যাচ্ছে,
এই মুহূর্তে যদি কোনো ভাই হ্যাঁ এই ভিডিওটা লাইভটা দেখা বললে যে ভাই আমি এখনকার লাইভ দেখছি, ওই ভাইয়ের জন্য আরো দুই হাজার ছেড়ে দিব আজকের অফার এটা, আটত্রিশ হাজার আজকের অফার এটা, আজকে নিলে
আটত্রিশ হাজার টাকা। ওয়াও, যারা একদম নিউ কন্ডিশনের, যারা মাত্র আটত্রিশ হাজার টাকা, মাত্র আটত্রিশ হাজার টাকা বেছে নিয়ে যারা ঠিক।
আটত্রিশ। জি ভাই। ভাই পাশাপাশি পালসার এলএস ভাই, Pulsar L S digital plate smart card, first পার্টির সাথে কথা বলে তারপরে নিবে, ঠিক আছে ভাই?
ওয়াও, জি,
এটা আজকে মাত্র পঞ্চান্ন হাজার টাকায় দিয়ে দিচ্ছি, পঞ্চান্ন হাজার টাকা।
মাত্র পঞ্চান্ন হাজার টাকায় ডিজিটাল,
আরো দুই হাজার ছাইরা দিলাম, তিপ্পান্ন হাজার টাকায় দিয়ে দিচ্ছি ভাই, তিপ্পান্ন হাজার টাকায় দিয়ে দিচ্ছি ভাই।
তিপ্পান্ন হাজার টাকায়, তিপ্পান্ন হাজার টাকায় Pulsar N X digital number plate smart card. Wow, fantastic offer.
জি ভাই। ভাই আমরা ধুলাবালির শহরে এসে পড়ছি, ঠিক আছে?
ধুলাবালির শহরে মরুভূমিতে চলে আসলাম।
ধুলাবালির শহর একবারে বালু বালু বইরা গেছে ভাই সব একবারে।
এই সিটটা ভাই পাল্টাই দিয়ে, মানে সিট কাভারটা লাগাই দিয়ে।
সিটটা পাল্টাই দিব। আচ্ছা সিট কাভারটা আমি চেঞ্জ করে দিব না, এটা আপনার
জি, এটা উপরে আলগা সিট কাভার লাগাতো
নাম্বার করা বাইক। জি জি নাম্বার করা আছে এটা, এটা আপনি নিতে পারবেন মাত্র বিয়াল্লিশ হাজার টাকায়, বিয়াল্লিশ হাজার টাকায় মাহিন্দ্রা সেন্ট্রো এক নাম্বার।
মাত্র বিয়াল্লিশ হাজার টাকায়। ওয়াও, আসলে বলতো বাইকটা সুন্দর দেখা যাচ্ছে না কেন? এই যে দেখেন কত বালু ময়লা রাস্তার মাঝে দাঁড়ায় রয়েছে গাড়িটা, ঠিক আছে, প্রায় মরুভূমিতে বললেই চলে আর কি।
এই দেখছেন, একবারে বালুয়ে ভরা ভাই। এই যে আরেকটা বাইক মাত্র আসছে, Hero Ignitor, Ignitor Ignitor আজকে ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড পঁচাত্তর হাজার টাকায় দিয়ে দিচ্ছি,
এটা কত? Hero Ignitor, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, মাত্র পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজার টাকা। জি ভাই,
পঁচাত্তর হাজার টাকা পেয়ে যাবেন এই বাইকটি।
জি জি জি,
এগুলো ওয়াশ করলে অনেক সুন্দর দেখা যাবে, একদম টিপটপ দেখা যাবে।
একবারে টিপটপ দেখা যাবে।
এগুলো বাহিরের কারণে এরকম ময়লা দেখা যাইতেছে, বালু উইরা মরুভূমিতে আছে তো তাই।
জি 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 ভাই, পাশাপাশি আরো একটি এই যে ডাবল ডিস্কের বাইক ভাই, Rockstar digital plate smart card আজকে মাত্র চল্লিশ হাজার টাকায় দিয়ে দিব, মাত্র চল্লিশ হাজার টাকায় দিয়ে দিব।
এটা কত ভাই? Double disc, wow, মাত্র চল্লিশ হাজার টাকায় সোনালী কালার ডায়মন্ড নিতে পারবে, একদম টিপ টপ কন্ডিশনে আছে।
জি ভাই, একবারে ভাই selfie star digital meter bike দেখছেন ভাই, এই দেখেন ভালো বড় দেখে ভাই এরকম দেখা যাচ্ছে, ওয়াশ করে নেই এখন, ঠিক আছে ভাই।
টোকায় টোকায় স্টার্ট হবে। এগুলো ময়লা হয়ে রয়েছে। আসলে আমরা ভিতরে চলে যাই, ভিতরে আরো অনেক কালেকশন আছে, যেটাকে বলা হয় গোপন আস্তানা।
আচ্ছা ভিতরে বাইকগুলা দেখেন, হুম
গোপন আস্তানা কিন্তু অনেক অনেক অসংখ্য বাইক আছে। এই যে রাস্তার এই পাশে ওনাদের শোরুম, আর শোরুম না, এটা হচ্ছে আন্ডারগ্রাউন্ড বললো, আন্ডারগ্রাউন্ড না, গোডাউন, গোডাউন আর কি।
গোডাউন ভাই।
এটা হচ্ছে ওনাদের গোডাউন। এই যে গোডাউন পাহারা দিচ্ছে উনি বলছে
কোনো এক বড় ভাই কোনো এক বড় ভাই একটু আগে এই আরটিআর এর কথা বলছিল সম্ভবত, RTR দেখাইতেছি, প্লাস এই ছোট গাড়িটা দেখাই নেই আগে ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, RTR, red colour RTR. জি,
যারা এইটি সিসির একটা বাইক, এলোরিং চাকা, digital number plate, smart card, selfie start, ঠিক আছে, আজকে মাত্র বত্রিশ হাজার টাকায় দিয়ে দিব ভাই।
ওয়াও, ডিজিটাল নাম্বার plate, প্রায় টোকাই স্টার্ট, মাত্র বত্রিশ হাজার।
এই গাড়িটা অন টেস্ট কিনলেও আপনার বত্রিশই লাগবে, আমি নাম্বার সহ কমে কিনতে পারছি বিধায় কিন্তু কমে দিতে পারতেছি ভাই, ঠিক আছে ভাই।
আচ্ছা, বত্রিশ হাজার টাকা এই বাইকটার দাম।
জি ভাই, পেপারস অনলাইন চেক দিয়ে নিতে পারবেন।
আর যে আর Samrat free bike
Samrat free bike channel যদি দেখে আসেন, দুই দিনের একটা অফার দেওয়া আছে, দুই হাজার টাকা ক্যাশব্যাক, ঠিক আছে, তিরিশ পড়বে।
ক্যাশব্যাক, তাহলে এটার দাম হচ্ছে কত বুঝতেই পারতেছেন গাইস। এখনো আর সময় না দেরি করে এখনই দৌড়ে চলে আসুন ভুইয়া মোটরসে।
জি ভাই।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, আর লোকেশনটা অবশ্যই বলুন।
ভাই পাশাপাশি আরো একটা পালসার ভাই, এটা হচ্ছে চোদ্দোর মডেলের পালসার, এটা আজকে ভুইয়া মোটরস থেকে নিবেন ভাই, মাত্র কিন্তু ওয়াশ, এই যে পালসার আরটি এইগুলো ওয়াশ করতে আনা হয়েছে, ঠিক আছে।
ওয়াও,
এটা আজকে মাত্র ছিয়াত্তর হাজার টাকায় দিয়ে দিলাম, এখন পঁচাত্তরে দিলাম আজকে, পঁচাত্তরে চারটা পালসার দিছি, সত্তরে পালসার দিছি, আরটিআর দিছি বাহাত্তরে।
মাত্র ছিয়াত্তর হাজার, পঁচাত্তরে স্বপ্ন পূরণ হবেই হবে।
স্বপ্ন পূরণ হবেই হবে ভাই।
জি, এই যে RTR, red colour RTR,
ভাই এই সেই RTR, red colour RTR যে ভাই চাইছিলেন, ভাই চাইলে এখন দেখতে পারেন।
জি
বাইকটা আপনার ষোলোর model, digital plate, smart card, first party, এক কথায় ফার্স্ট পার্টি, আপনি মালিকানা ট্রান্সফার করে নিতে পারবেন, ঠিক আছে ভাই।
হুম,
এটা আজকে ভুইয়া মোটর থেকে মাত্র পঁচাশিতে দিয়ে দিলাম, আরো দুই হাজার ষাট, তিরাশি, বিরাশিতে দিয়ে দিলাম, বিরাশিতে দিয়ে দিলাম আজকে ষোলো model R T R digital plate first party, ঠিক আছে ভাই।
মাত্র
আজকে মাত্র বিরাশি হাজার টাকায় দিয়ে দিলাম, একদম এই দেখছেন একবারে ফুল এন্ড ফ্রেশ একটা বাইক, ঠিক আছে ভাই, একবারে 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 ফ্রেশ, কোনো লস
বিরাশি হাজার টাকা, একদম টিপ টপ কন্ডিশনে, একদম ভাই একটা আচরণ নেই, দেখছেন কি ফ্রেশ বডিটা, দেখছেন একদম। এটা থার বাজান তো দেখছেন, কোনো লড়চড় নাই, কিন্তু অনেক আছে কিন্তু ট্যাঙ্কির মধ্যে থার দিলে লড়ে একটু, কিন্তু ওইসব নাই, একদম নিউ কন্ডিশনের মধ্যে দেখেন কি ফ্রেশ।
হ্যাঁ হ্যাঁ জি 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 ভাই, একবারে ফ্রেশ।
এটা যে এখন দোয়া দিবে, চাকাটা দেখেন, ওই যে দেখা যাচ্ছে চাকা একদম ফ্রেশ গাড়ি, ঠিক আছে ভাই?
জি ভাই, একবারে ফ্রেশ ভাই, চাইলে নিতে পারেন। জি ভাই, মাত্র ভাই বিরাশি হাজার, বিরাশি
মাত্র কত বললেন? বিরাশি। আর জানেন তো Samrat free bike ফেসবুকে আসলে কি হবে, তাহলে দামটা কত পড়তেছে আপনারাই মিলে নিন।
আসলে ইনশাল্লাহ। ভাই আজকে সতেরো হাজার টাকা বাইক দিব। পাশাপাশি হ্যাঁ আগে এই যে সুজুকি হায়াতি দিন, Dhaka metro number করা, ঢাকা metro number, এটা আজকে মাত্র বিয়াল্লিশ হাজার, বিয়াল্লিশে দিয়ে দিলাম।
সতেরোতে সতেরো হাজার টাকা। এটা কি black diamond Suzuki Hayate drum brake, মাত্র বিয়াল্লিশে। ওয়াও, বিয়াল্লিশে একদম টিপ টপ কন্ডিশন, বিয়াল্লিশ হাজার,
জি ভাই, একদম টিপটপ কন্ডিশন ভাই, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ডের ডায়ং, ঠিক আছে, ডিস্ক ব্রেকের এলোরিং, সেলফের গাড়ি, আজকে মাত্র বিশ হাজারে দিয়ে দিলাম, মাত্র বিশ হাজারে দিয়ে দিলাম।
মাত্র বিশ হাজারে। ওয়াও, ধামাকা চলতেছে কিন্তু, ধামাকা।
ধামাকা আরো একটা বিশ হাজারে দিলাম। এই নে, চাইলে নিয়ে ব্যবসাও করতে পারবেন ভাই।
ওয়াও, জোড়া পেয়ে যাচ্ছেন, জোড়া বিশ হাজার। ভাই নাম্বার কত বছর করিয়া?
দোনোটা দশ বছরের নাম্বার, দশ বছর দশ বছর বিশ বছরের বিশ হাজার টাকা করে।
দশ বছর, দশ বছর, বিশ বছরের নাম্বার, শুধুমাত্র বিশ হাজার টাকা করে। ওয়াও, ধামাকা ধামাকা ধামাকা, বিশ বিশ, বিশে জোড়া, বিশে জোড়া।
জি ভাই, ভাই আরো দিমু তো অফার ভাই, এই নেন সতেরো হাজার টাকায় ভাই, সাইকেল কিনতে হইব না, হুন্ডার কিনেন ভাই সতেরো হাজার টাকায়
আরো দিবেন, আরো দিবেন। কি কি কি? এই যে ভাই দেখছেন কি একটা ভাই, কি লুক, মাত্র সতেরো।
ভাই। এক লিটার তেল বইরা ষাট কিলোমিটার চালাবেন, ঠিক আছে ভাই, মাত্র সতেরো হাজার টাকায়, সতেরো হাজার টাকায়।
ওয়াও, মাত্র সতেরো হাজার টাকা, মাত্র সতেরো হাজার টাকায়। ওয়াও, একদম টিপ টপ কন্ডিশনে আছে।
জি আজ ভাই পাশাপাশি একটা জাপান আছে।
দাঁড়ান, এটা লুকটা আগে দেখায়নি ভালো করে ভিউয়ার্সদের দিকে। ওয়াও, নাম্বার করা ভাই, দেখছেন একদম অস্থির।
জি ভাই, একবারে অস্থির
ছোটখাটো আছে, ছোট ছোট মানুষের জন্য, ময় মুরব্বীদের জন্য। এগুলো তো মাইলেজ কত দিবে ভাই?
ভাই, এটা এক লিটারে মেবি ষাট যাবে, কারণ এগুলা ষাট যাবে ভাই।
ষাট দিবে।
জাপানি Honda C G sorry C D eighty, ঠিক আছে, সিডি এইটটি, এটা আপনার এক লিটার তেলে ষাট কিলোমিটার যাবে ভাই।
ফ্যান্টাস্টিক, দেখছেন কি লুক গাড়িটা?
গাড়ি কিন্তু এসব গাড়িটা কিন্তু ঘোরা মজাই আলাদা ভাই, ঠিক না ভাই?
জি, পাঙ্খার মতো টানছে,
পাংখার মতো টানবে, চিপায় চাপায় রাস্তা দিয়ে, চিপা চাপা রাস্তা দিয়া এলাকা দিয়ে ঘুরলে ভালোই লাগে।
বাতাসের আগে যাবো কাহা।
গাড়ি কিন্তু একবারে পাতলা গাড়ি, চালায়ও মজা আছে না, কোনো রিস্ক নাই।
হ্যাঁ, একদম পাতলা গাড়ি, কোনো রিস্ক নাই এগুলো।
মুরব্বীরাই তো বেশি চালাবে আরো, যে অনেক মুরব্বীরা আছে না বাড়ি দিকে চালায় না ভাই, সাইকেলের থেকে আহামরি বেশি ওজন হয়ে যেত কেন, ঠিক আছে, কিন্তু দাম কিন্তু সাইকেলের দামে হুন্ডার ইচ্ছা
জি জি জি, অবশ্যই। কি রে, সাইকেলের দাম এটা
ভাই পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা জাপানি হুন্ডা সিডিআই ভাই।
পঁয়ত্রিশ, একটু কমান যায় না?
ভাই কমাইবেন আরো, জান এক হাজার কমাই দিলাম, এক হাজার কমাই দিলাম, চৌত্রিশ হাজারে।
এক হাজার টাকা কমাই দিবেন, চৌত্রিশ হাজার টাকা, মাত্র চৌত্রিশ হাজার টাকা, একদম টিপ টপ কন্ডিশন আছে এই বাইক, নাম্বার করা, তাও আবার
জি ভাই পাশাপাশি এই নেন ওয়ালটনের ফিউশন, ওয়ালটন ফিউশন আজকে মাত্র বিশ হাজার টাকা দেন, দশ বছরের নাম্বার বিশ হাজার টাকা ভাই।
ওয়ালটনের পিছন, মাত্র বিশ হাজার টাকা। ভাই বিশ হাজার টাকা কি দিবে, আর কি দিবে ভাই, একটা ইঞ্জিনের দাম কত, পেপারসের দাম কত?
পেপারসের দামে
বিশ হাজার টাকা। শুধুমাত্র বিশ হাজার টাকাতে বাইক দিচ্ছে, এটা কোনো মানে সম্ভব?
বাইক পেপার দুটোটাই দিচ্ছি আজকে বিশ হাজার টাকা।
ওয়াও, একটা নাম্বার করতে লাগে তেইশ হাজার টাকা, আর এখানে নাম্বার করা বাইক মাত্র বিশ হাজার, দশ বছরের নাম্বার করা বাইক বিশ হাজার টাকা দিচ্ছে।
জি ভাই, দশ বছর। জি
বলেন আর কি দিবে ভাই? আর কিভাবে আপনাদের স্বপ্ন পূরণ করবে?
ভাই, গাড়ি চালায়া দেখা ভাল লাগলে তারপরে নিবেন, দাম কম হইলে যে এরকম না, মানে চালায় দেখা ভাল লাগলে তারপরে নিবেন ভাই।
তারপরে নিবেন
পাশাপাশি এই যে আরো একটা বাইক আছে, যারা ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড সেলফের গাড়ি, এই যারাটা আসলে নিবে কারা, এটা আজকে মাত্র তিরিশ হাজার টাকায় দিয়ে দিব, তিরিশ হাজার টাকায় দিয়ে দিব ভাই, কমায় না এটা।
মাত্র তিরিশ হাজার টাকা দেন। এটা একটু কমায় দেন না ভাই, দেন না একটু,
যান, like comment subscribe share screenshot দিয়ে আসলে দুই হাজার ক্যাশব্যাক দিয়ে দিলাম, দিয়ে দিলাম, ঠিক আছে ভাই।
দুই হাজার কে আড়াইশ হাজার টাকা পড়ে তাহলে। ঠিক আছে, ঠিক আছে। তারপরে এই বাইকটা,
এই সে আরো একটা বাইক ভাই, চাইলে মোড করে নিতে পারবেন, সামনে গোল লাইট লাগানো আছে দেখতে পারবেন।
এগুলো ভাই যারা মডিফাই করে নিয়ে চালাবেন তাদের জন্য।
জি জি জি, এই চাইলে মোড করে মোড করে নিতে পারবেন।
এইখানে প্রত্যেকটা বাইক কিন্তু নিয়ে ভালো করে আপনি আপনার মন মতো বানাইতে পারবেন অবশ্যই।
জি জি, মোড করতে পারবেন। এটা আজকে মাত্র দিয়ে দিলাম বিশ হাজার টাকা, এটাও বিশ হাজার মাত্র ভাই।
এই যে দেখছেন মাত্র বিশ হাজার টাকা ভাই। আচ্ছা নাম্বার করা ভাই বিশ হাজার টাকা, আর কি দিবে রে ভাই?
ভাই বিশ হাজার টাকার বাইক অনলাইন চেক দিয়ে নেবেন পেপার,
তো আবার বুঝেন যে দেখেন তো চাক্কাটা কি ফ্রেশে আছে। হ্যাঁ, এটা কোয়ায় তো আবার কি দেখছেন টোকাই টোকাই সেলফের গাড়ি বিশ হাজার করে দিচ্ছে।
একবারে ফ্রেশ ভাই। এটা কিন্তু সেলফ রানিং ভাই, সেলফ রানিং, এটা সেলফ রানিং,
এই যে আবারও সামনে ডিস্কের ব্রেক, কি দিবে রে ভাই?
সামনে ডিস্ক ব্রেক।
আর কি দিবে বিশ হাজার টাকা দিয়ে?
জি ভাই, একবারে।
দেখেন ভাই এরকম একটা নাম্বার করা ভাই শুধুমাত্র বিশ হাজার টাকা, শুধু বিশ হাজার টাকা।
জি ভাই, জি জি। আর যারা কুরিয়ারে নিতে চাচ্ছেন তারা তো জানেনই ভাই, ভুইয়া মোটর সবসময় দশ হাজার টাকা অ্যাডভান্স নিয়ে কুরিয়ারে বাইক বিক্রি করে থাকে।
আচ্ছা ভাই আজকের মতো
প্লাস আজকে যে অফারটা আমি দিচ্ছি সম্রাট ফেসবুক পেজে দুই হাজার টাকা ক্যাশব্যাক, এটা দুই দিনের একটা অফার। দুই দিনের ভিতরে যারা বাইক নিবে প্রাইসের পরেও দুই হাজার টাকা অটো ক্যাশব্যাক পাবে। ঠিক আছে ভাই, পাশাপাশি বিদায় নিলাম, সালাম আলাইকুম।
লোকেশনটা তো বলে দিচ্ছেন নাকি?
হ্যাঁ, লোকেশন বলা আছে।
জি, যারা যারা নাকি এখনো লোকেশনটা বুঝতে পারেন নাই তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে কিন্তু ভুইয়া মোটরসে চলে আসতে পারবেন। আর ভুইয়া মোটরস মানে স্বপ্ন পূরণ করা এক ধাপ এগিয়ে।
জি জি।
আল্লাহ হাফেজ, আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে। আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।